আল্লাহর হাবিবকে নিয়ে জিব্রাইল যখন সামনের দিকে চললেন, একটু যাওয়ার পরে আল্লাহর হাবিব দেখতেছেন এক জায়গায় কিছু মানুষ বসা, তাদের হাতের নখগুলি বড় বড় তামার নখ। ও মুসলমান, ওই সমস্ত লোক লোকগুলি তাদের নিজের হাতের নখ দিয়া নিজের চেহারার চামড়া গোশত খসায়া খসায়া ফেলতেছে, আশ্রয়া আশ্রয়া ফেলতেছে, অজোরে রক্ত ঝরতেছে। তারা ব্যথা সহ্য করতে পারে না, ব্যথায় অস্থির হইয়া ষাঁড়ের মতো চিল্লায়া চিল্লায়া কান্না কান্নাকাটি করতেছে মুসলমান। তারপরও থেমে নাই, তাদের হাত দ্বারা নখ দ্বারা এইভাবে নিজের চেহারা থেকে চামড়া গোশত খসায়া খসায়া ফেলতেছে। আল্লাহর হাবিব এই দৃশ্যটা দেখা, মর্মান্তিক আযাবটা দেখা জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল এরা কারা, কেন তাদের এই আযাবটা হইতেছে? জিব্রাইল আমিন ফরমান, নবী গো, এরা হলো আপনার উম্মতের গীবতকারীরা। আওয়াজ দিয়ে বলবেন না নাউজুবিল্লাহ। এই গীবতের অভ্যাস আজকে আমার আপনার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ও মুসলমান, গীবত আমাদের কাছে এত সহজ হইয়া গেছে, এত লোভনীয় হইয়া গেছে, এত মজার বস্তু হইয়া গেছে। আমি তো বলি, গরম ভাত ঘি দিয়া মাইখা খাইতে যেমন মজা লাগে, ঘি আর ভাত মাইখা খাইতে যেমন মজা, আমাদের কাছে যেন আরেক মুসলমান ভাইয়ের গীবত করতে এমন মজা লাগে, ঠিক কিনা? অথচ গীবত করা কত মারাত্মক গুনাহ। এক মুসলমান আরেক মুসলমানের দোষ চর্চা করবে, এই অধিকার আল্লাহ তাআলা কোনো মুসলমানকে দেন নাই, এই দায়িত্ব আল্লাহ তাআলা কাউকে দেন নাই। ও মুসলমান, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুমিনু মিরআতুল মুমিন। আল্লাহ নবী বলেন, এক মুসলমান আরেক মুসলমানের জন্য আয়না। আয়না। আপনার চেহারার সামনে যখন আয়না ধরবেন, আয়নায় আপনার মুখে কি কি সমস্যা আছে, ত্রুটি বিচ্যুতি আছে, আয়নায় আপনাকেই তো দেখাইয়া দিবে, ঠিক কিনা? পিছনের দিক থেকে আরেকজনকে বলবে না। এক মুসলমান আরেক মুসলমানের আয়না। আমার সামনে যদি আপনার কোনো দোষ ত্রুটি দেখা দেয়, ধরা পড়ে, আমার দায়িত্ব হলো লোকালয়ে নয়, মানুষের সামনে নয়, আপনার মান সম্মান নষ্ট করা যাবে না। আপনাকে একা একা গোপনীয় জায়গায় নিয়া, একা একা আপনার কাছে যাইয়া আপনাকে বলা, ভাই আপনার মাঝে এমন এমন দোষ ত্রুটি আমার নজরে পড়ছে, এটা কথাটা যদি সত্য হয় আপনি সংশোধন হইয়া যান, আর যদি আমি ভুল বলে থাকি তাহলে আমার ভুলটা ধরাইয়া দেন, আমি সংশোধন হইয়া যাব। এটা হলো সত্যিকারে আল্লাহ নবীর আদর্শওয়ালা উম্মতের আদর্শ, ঠিক কিনা? এটা হলো মুমিনের আদর্শ, মুসলমানের আদর্শ। যার দোষ দেখব তাকে গিয়ে শুধরাইয়া দেওয়া, তাকে সংশোধন করে দেওয়া, তা না করে পিছনে পিছনে আরেকজনের কাছে বইলা বইলা ফিরা, গায়া গায়া ফিরা, এই অধিকার আমার আপনার জন্য দেওয়া হয় নাই, ঠিক কিনা?
বরং যদি করি, এক মুসলমানের দোষ পিছনে পিছনে যাইয়া আরেক মুসলমানের কাছে লেলায় লেলায় বইলা আমি যদি মজা লাভ করি, মজা উপভোগ করি, এই মজা তো মজা না, মজাটাই হলো আসল সাজা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আল্লাহর নবী ফরমান, উম্মত রে, এক মুসলমান আরেক মুসলমানের গীবত করার গুনাহ জিনা ব্যভিচারের গুনাহ থেকেও আরো মারাত্মক গুনাহ। নাউজুবিল্লাহ। ও পর্দার আড়ালের মা বোনেরা আমার, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা আমার, সর্বত্র এই গীবতের গুনাহ জিনার গুনাহ থেকে মারাত্মক গুনাহ আজকে আমাদের ঘরে ঘরে, রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, দোকানে দোকানে। শুধু তাই নয়, আমি তো বলি দুইজন মুসলমান যখন মসজিদে নামাজের কাতারে বসে, সেখানেও বৈশা বৈশা আরেক মুসলমানের গীবতে লিপ্ত হইয়া যায়, আছে না নাই? গীবতে লিপ্ত হয়ে যায়। আজকে গীবত করতে করতে আমার জবানটাকে নাফাক করে ফেলেছি, অথচ আল্লাহর নবীর কথা তো সত্য, জিনার গুনাহ থেকে গীবতের গুনাহ আরো মারাত্মক, আরো মারাত্মক। কারণটা কি? একজন যুবক ছেলে যদি যৌবনের জোশে ভরে যদি জিনার কাজে লিপ্ত হইয়া যায়, খাঁটি অন্তরে লজ্জিত হইয়া আল্লাহর দরবারে চোখের পানি ছাইরা দিয়া যদি খাঁটিভাবে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গীবতের গুনাহটাও মাফ করে দিবেন, ঠিক কিনা? আরেকজন মুসলমান আরেক মুসলমানের গীবত করে আল্লাহর দরবারে চোখের পানি ফেলতে ফেলতে আপনার বুক বাসায় ফেলাইছেন, ও মুসলমান আল্লাহর দরবারে তওবা করতেছেন, কান্নাকাটি করতেছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমা হবে না, ক্ষমা হবে না, মাফ হবে না। বরং আল্লাহ তাআলা বলবেন, বান্দা যার গীবত করেছো তার কাছে যাও, তার কাছে যাইয়া মাপ চাও, সে যদি তোমার গীবতের গুনাহটা মাফ করে, আমি আল্লাহ তোমার গীবতের গুনাহ মাফ করে দেব। সে যদি তোমার ক্ষমা অপরাধটা ক্ষমা না করে, আমি আল্লাহ তোমার গীবতের গুনাহ মাফ করব না। নাউজুবিল্লাহ। এত বড় মারাত্মক নাফরমানি গীবতের গুনাহ, গীবতের গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সহজ করে একটা উদাহরণ দিয়ে বুঝাইয়া দিছেন কত বড় ঘৃণিত কাজ গীবত করা, কত বড় ঘৃণিত কাজ। আল্লাহ তাআলা বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমার একজন ভাই মারা গেছে, ওই মরা ভাইটাকে কবরস্থ না করে তোমার ঘরে লাশটা রাইখা দিলা, কতক্ষণ পরে পরে তার কাঁচা গোশতগুলি চিবিয়ে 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 তুমি খাইলা, কেউ কি পছন্দ করবা নাকি? মরা ভাইয়ের গোশত খাওয়া কি কেউ পছন্দ করব? আল্লাহ নিজেই বলেন, ফাকারিহতুমু, অবশ্যই তোমরা এটাকে অপছন্দ করবা। অতএব পরিষ্কারভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন উদাহরণ দিয়ে বুঝাইয়া দিয়েছেন, মরা ভাইয়ের গোশত খাওয়া যেমন ঘৃণিত হারাম কাজ, ও মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানের গীবত করা তত বড় মারাত্মক ঘৃণিত হারাম কাজ, ঠিক না বে ঠিক? মরা ভাইয়ের গোশত খাওয়া হারাম, ডাবল হারাম, দুই কারণে হারাম।
এক নম্বরে মানুষের গোশত খাওয়া হারাম, দুই নম্বরে মরা প্রাণীর গোশত খাওয়া হারাম। অতএব মরা ভাই মারি, মরা ভাই মানি একদিকে মানুষ, আবার আরেকদিকে মরা প্রাণী, দুই কারণে তার গোশত খাওয়া হারাম। ঠিক তদ্রূপভাবে এক মুসলমান আরেক মুসলমানের গীবত করাও ডাবল হারাম। এইবার বলেন তো, আমার আপনার জবানের মধ্যে এই বড় এই বদ অভ্যাস ঘৃণিত স্বভাবটা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে বর্জন করা লাগবে কি লাগবে না? ওই গীবতের পরিণাম, ওই গীবতের শাস্তির নমুনা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দেখায় দিয়েছেন। গীবতকারীরা কিয়ামতের মাঠে এরকম তাদের হাতে তামার নখ হবে, ওই নখ দিয়া কোটি কোটি হাসরবাসীর সামনে তাদের চেহারার রক্ত চামড়া গোশতগুলিকে খসায়া খসায়া ফেলবে, রক্ত ঝরতে থাকবে, আর তারা এই ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারবে না, ষাঁড়ের মতো চিল্লে চিল্লে কান্না করতে থাকবে। একদিন নয়, দুই দিন নয়, পঞ্চাশ হাজার বৎসর হাসরের মাঠে তাদের এই শাস্তিরা চলতে থাকবে। তিরিশ হাজার বৎসর পুলসিরাতের উপরে এই শাস্তিরা চলতে থাকবে। এই গীবতের গুনার পরিণামে কোটি কোটি বৎসর অনন্ত অসীমকালের জন্য আল্লাহর জাহান্নামে যাবে। একদিক থেকে আগুনে ফুটতে থাকবে, আরেক দিক থেকে তাদের হাতের নখ দিয়া চেহারার চামড়া গোশত খসাইয়া ফেলতে থাকবে। নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান, আমি অনেক সময় বলি, আমাদের এই জবানটা আমাদের সবচেয়ে ক্ষতি করতেছে, সবচেয়ে ধ্বংস করতেছে। আজকাল সমাজের ভিতরে সবচেয়ে সহজ সবচেয়ে সহজ অভ্যাস অভ্যাসে পরিণত হওয়া গুনাহ হইল জবানের গুনাহ, ঠিক না বে ঠিক? কথায় কথায় মিথ্যা কথা বলা, কথায় কথায় কবি গীবতের গুনাহ করা, কথায় কথায় চুগলখুরি করা, কথায় কথায় ঝগড়া গালিগুলুজ করা, আজকে আমাদের মুসলমানদের জবানের স্বভাব হয়ে গেছে, ঠিক না বে ঠিক? অথচ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিরমুহু সগীরুন ওয়া জুরমুহু কাবীরুন। এই জবানটা আল্লাহর নবী বলেন আকৃতিতে ছোট্ট একটা অঙ্গ, কিন্তু এই জবান দ্বারা কৃত গুনাহগুলি অনেক বড় বড়, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাবধান করেছেন, জবানের বেলায় সাবধান হও ও মুসলমান, জবানের বেলায় সাবধান হও। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। নবীজি বলেন, উম্মত রে, তুমি তোমার শরীরের দুইটা অঙ্গকে কন্ট্রোল করার, হেফাজত করার জিম্মাদার হইয়া যাও। এক নম্বরে জিহ্বা জবান, দুই নম্বরে তোমার লজ্জাস্থান। এই দুইটা অঙ্গকে গুনাহ থেকে হেফাজত করার জিম্মাদার তুমি হইয়া যাও। আজমান লাহুল জান্নাহ, আমি নবী কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে আমি নবী তোমার জান্নাতের জিম্মাদার হইয়া যাব।
আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই জন্য আমাদের জবানের হেফাজতের দরকার আছে না নাই? আল্লাহর নবী কি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলছেন নাকি? কোনোদিন গীবত করেছেন নাকি? কিন্তু না না না, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে গীবতের গুনার পরিণাম কেন দেখায়া দিলেন? আমি তো বলি আল্লাহর হাবিবের জন্য না, আল্লাহর হাবিবের এই এতিম উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত সাবধানতার ঘোষণা দিয়েছেন, ঠিক কিনা?